সকালের উজ্জ্বল আলোর শপথ, রাতের শপথ যখন তা হয় শান্ত নিঝুম। তোমার প্রতিপালক তোমাকে কখনো পরিত্যাগ করেননি, আর তিনি অসন্তুষ্ট নন। অবশ্যই পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে তোমার জন্য হবে অধিক উৎকৃষ্ট। শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে এত নিয়ামত দিবেন যার ফলে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পান নাই? অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন। তিনি তোমাকে পেয়েছিলেন পথের দিশাহীন, অতঃপর দেখালেন সঠিক পথ। তিনি কি তোমাকে পেলেন নিঃস্ব, অতঃপর করলেন অভাবমুক্ত। কাজেই তুমি ইয়াতিমের প্রতি কঠোরতা করবে না এবং ভিক্ষুককে ধমক দিবে না। আর তুমি তোমার রবের নিয়ামতকে তোমার কথা, কাজকর্ম ও আচরণের মাধ্যমে প্রকাশ করতে থাকো। সকালের উজ্জ্বল আলোর শপথ, রাতের শপথ যখন তা হয় শান্ত নিঝুম। তোমার প্রতিপালক তোমাকে কখনো পরিত্যাগ করেননি, আর তিনি অসন্তুষ্ট নন। অবশ্যই পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে তোমার জন্য হবে অধিক উৎকৃষ্ট। শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে এত নিয়ামত দিবেন যার ফলে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পান নাই? অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন। তিনি তোমাকে পেয়েছিলেন পথের দিশাহীন, অতঃপর দেখালেন সঠিক পথ। তিনি কি তোমাকে পেলেন নিঃস্ব, অতঃপর করলেন অভাবমুক্ত। কাজেই তুমি ইয়াতিমের প্রতি কঠোরতা করবে না এবং ভিক্ষুককে ধমক দিবে না। আর তুমি তোমার রবের নিয়ামতকে তোমার কথা, কাজকর্ম ও আচরণের মাধ্যমে প্রকাশ করতে থাকো।